জামাইয়ের আজকে শখ হয়েছে সে রান্না করবে, খিচুড়ি রান্না করে খাবে। তার জন্য দেখেন আমার সাথে চিল্লা চিল্লি করে কতটা করে ডাল নিচ্ছে, আরো দিব তো মুখে বলো।
হ্যাঁ।
এত আচ্ছা বলেন তো, এত ডাল দেওয়া লাগে? অল্প একটু দুইজনের জন্য খিচুড়ি রান্না করবে, হবে?
আচ্ছা।
মিক্স করতেছো, ভাজবো না এটা?
না, পানিতে ভিজিয়ে রাখবো।
হুম। তো আজকে হচ্ছে জামাই খিচুড়ি রানবে, চলেন দেখি কিভাবে খিচুড়ি রান্না করে জামাই। আমার জামাই অবশ্য ভালোই রান্না করে, যাই হোক একটু পাম দিলাম, ভালো করে রান্না করবে আরো। এখন কি করছো বলো, তুমি বলো।
ভিজিয়ে রাখছি।
পানি দিয়ে ভিজিয়ে রাখছো?
হুম।
একটু জোরে বললে কি হয়, কথা তো শোনা যায় না। তো এটা বেশ কিছুক্ষণ মানে দশ পনেরো মিনিট ভিজানো থাকবে।
ঠান্ডা লাগছে। দশ পনেরো মিনিট না, চল্লিশ মিনিট।
চল্লিশ মিনিট? হাই আল্লাহ, আমি তো তাহলে কমই বললাম। কি বলছো? কি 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 লাগবে বলো?
কি বলছি? না, কিছু লাগবে না। পেঁয়াজ কাটো আর রসুন।
এত হ্যাঁ, আর হুম জোরে বলো, কে কাকে কাটতে বলছো?
তোমার তার জন্য টাকা দিব তোমার।
কাকে কাটতে বলছো? এদিকে আসো, ক্যামেরার মধ্যে আসো।
তোমার টাকা দিব।
দেখেন চিন্তা করেন, টাকা কিন্তু খুদাই দিবে না, একটু দিবে না, কিন্তু সে রান্না করবে, আমাকে দিয়ে কাজ করাবে, সম্পূর্ণটা আমাকে দিয়ে কাটাবে, আমাকে দিয়ে আমাকে গুছিয়ে দিতে হবে, সব আমাকে করে দিতে হবে। কেমনটা লাগে? এদিকে আসো, ক্যামেরায় আসো।
হুম।
আমার ভাই একজন তোমাকে ক্যামেরায় দেখতে চায়,
না, আমি আসবো না।
সে আসবে না। দেখছো রিহাম, তুমি দেখো, তুমি যদি ভিডিওটা দেখে থাকো তাহলে দেখো তোমার দুলাভাই কিন্তু ক্যামেরায় আসতে চায় না, আমি আনতে চাইছি, সে আসে না। দেখেন এখানে চাল বের করে নিছে, এটা হচ্ছে কি বলে চিনি গুঁড়া চাল। আর আমার টেবিলের অবস্থা কি করে ফেলছে, মানে ও কাজ করবে আর দুনিয়ার কাজ আরো বাড়াবে, নিজের কাজটা পর্যন্ত করে না। দেখেন কি অবস্থা, মোবাইল কই, মানি ব্যাগ কই, আর আমার কাজ তো সব আওলাই রেখে গেছে, বাকিগুলা না দেখি, এগুলা দেখানোর মতো না। পেঁয়াজগুলা কাটছে কে কাটছে বলো তো?
আমি
সত্যি করে বলো, তাহলে কিন্তু পরে রান্নার ক্রেডিট আমি নিয়ে নিব,
আমি আমি
রান্নার ক্রেডিট কিন্তু আমি নিয়ে নিব যে রান্না আমি করছি।
আমি
আচ্ছা যাই হোক, দেখেন এই যে পেঁয়াজ টেয়াজগুলো আমি কেটে দিলাম। আচ্ছা আপনারাই বলেন, যে রান্না করে তাকে সব কিছু করতে হয় কিনা সেটা বলো। তুমি কি দেখেন ডিমটা, ডিমটাকে আমাকে বাঁচতে হচ্ছে, আমাকে ছুলে দিতে হচ্ছে। অবশ্য পণ্ডিতি করে ই করছে, ডিমটা সিদ্ধ বসাইছে, এখন হচ্ছে আমি ছুলে দিচ্ছি। ওয়াও, কি সুন্দর করে ক্লিন হয়ে ছিলে গেল। আসলে এত সুন্দর করে যদি ডিম ছুলে যায় আমার কাছে কিন্তু ভালো লাগে। একটু দূর এটা
ডিম বোনা।
ডিম বোনা, আগে ডিম ভাজবা না, তাহলে কেমনে রান্না করবা?
না, সবসময় তো ভাজাই খাও, আজকে ভাজা ছাড়া খাও।
তাই বোঝা যাচ্ছে যে ডিম বোনা একটু ভিন্নভাবে করবে, কিভাবে করে দেখা যাক। কি দিলা বলো?
আবার
তো আদা পেস্ট, রসুন পেস্ট, আর হচ্ছে আমি বললাম যে আমি একটু পেঁয়াজ পেস্ট করে রাখি, তো ওইটা মনে হয় দিবে। পেঁয়াজ পেস্ট দিছো?
না।
দেও নাই?
হুম।
ও আচ্ছা যাই হোক, তো আদা রসুন পেস্ট দেওয়া হচ্ছে। তো ডিম রান্নাটা আজকে আসলে একটু রসুন পেস্ট দিবা না, তাহলে কি দিবা?
রসুন পেঁয়াজ দিব না। হুম হুম।
আজ তো আজ তো রসুন দিবে, রসুন পেস্ট দেয়নি, আদা পেস্ট দিয়েছে শুধু।
গোটা রসুন।
কেমনে রান্না করে? আচ্ছা রান্না করুক। হচ্ছে গুঁড়া মশলা দিয়ে দিছে, ধোয়া প্রচুর ধোঁয়া উঠতেছে। গুঁড়া মশলা দিয়ে কষাবে, একটু নাড়া দেও। মশলা কষানো শেষ, এখন হচ্ছে ডিমগুলা দিয়ে দিচ্ছি। ডিমটাকে কিন্তু সে ভাজেও নি, দেখেন জাস্ট সিদ্ধ করে ছুলে এভাবে দিয়ে দিছে। তো বললাম যে অন্যভাবে রান্না করবে, দেখি কিভাবে অন্যভাবে রান্না করে। এখানে চাল আর হচ্ছে দুই জাতের ডাল মিক্স করে ক্লিন করে নিচ্ছি খুব সুন্দরভাবে। আর ডালটাকে তো প্রায় চল্লিশ মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম, খুব সুন্দর করে ক্লিন করানো হয়ে গেছে। তো এখন হচ্ছে খিচুড়ি রান্নাটা বসিয়ে দিয়েছে ঝটপট। এক চুলায় ডিম আর এক চুলায় হচ্ছে খিচুড়ি। তো এখন হচ্ছে কি দিছো এটা?
পাঁচফোড়ন।
পেঁয়াজগুলো দিয়ে দিছে। আর এখানে হচ্ছে গোটা মশলা, গোলমরিচ, লং, এলাচ, দারচিনি, তেজপাতা সব। আজকে খিচুড়ির সাথে হচ্ছে ডিম চলবে, ডিম ভুনা। আজকে ডিমের সাথে সরি ডিম বলে খিচুড়ির সাথে হচ্ছে আমরা ডিম ভুনা খাবো। তো ডিমের কালারটা দেখেন, wow, just look like a wow, তাই না? কালারটা কিন্তু জোস হয়েছে, একটু ভিন্নভাবে রান্না করা হয়েছে। বলবেন আপনারা ডিম ভুনা কেমন হয়েছে। এখন হচ্ছে বাটা মশলাগুলো দিয়ে দিচ্ছে, রসুন পেস্ট আর হচ্ছে আদা পেস্ট দিবে। আদা পেস্ট,
খিচুড়ি আমাদের সবসময় আদাটা একটু বেশি লাগে দিতে হয়।
তাই তুমি আদা পেস্ট বেশি দিচ্ছ?
হুম
দিতেই আসো, এত বেশি দিবা? দিয়ে দিছো?
হুম হলুদ ব্যতীত সবই দিয়েছি।
কি কি দিছো? হুম, এখানে হচ্ছে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, অল্প একটু মরিচের গুঁড়া, আর হচ্ছে হলুদটা পরে দিবে, তার জন্য দেয় নাই এখন। মশলাটা কষানো হয়ে গেছে, এখন চাল দিয়ে দিল। আমার এখানে কিন্তু আউট সাউন্ডগুলো একটু বেশি আসবে, তার জন্য আমি সরাসরি আসলে ভয়েস দিয়ে ভিডিও করতে চাই না, কিন্তু আজকে ভাবলাম একটু সরাসরি ভয়েস দিয়ে করে ফেলি। একদম রাস্তার পাশে, সারাক্ষণে গাড়ি টাড়ি চলাতেই থাকে, মেন রাস্তার পাশেই, তার জন্য এই অবস্থা। চালটাকে একটু সুন্দর করে ভেজে নিতে হবে, কারণ ঝরঝরা খিচুড়ি করবা না। আরে ধোঁয়া আসতেছে। আজকে হচ্ছে একদম ঝরঝরা খিচুড়ি হবে, তার জন্য চালটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। চালের কালারটা জাস্ট খুবই সামান্য মরিচের গুঁড়া দেওয়া হয়েছে, তার জন্য কালারটা কিন্তু খুব সুন্দর লাগতেছে। পানি দেওয়া হয়ে গেছে, পরিমাণ মতো লবণও দিয়ে দিচ্ছে।
একটু বানিয়ে দিতে হবে, দাঁড়াও।
পরিমাণ মতো পানি দেওয়া হয়েছে, কারণ যেহেতু ঝরঝরা হবে তার জন্য। পানি কি আর একটু লাগবো?
হুম,
আচ্ছা দাও, আর একটু লাগবে মনে হইলো, তার জন্য দিয়ে দিল আর একটু। হ্যাঁ, ডাকা দিয়ে দাও।
ভালো দিছো?
হুম, পানি এই হয়ে গেছে। এখন হচ্ছে গরম মশলা দিয়ে দিচ্ছে।
দিয়ে দিব?
হয়েছে এনাফ। এখন হচ্ছে কিছুটাকে দমে রাখতে হবে, দমে কিছুক্ষণ। সবশেষে মাস্ট বি ঘি তো ওর দিতেই হইব, আমার জামাইয়ের ঘি ছাড়া চলেই না। অবশ্য সব কিছুর মধ্যেই সবাই ঘি দেয়, তবে ও মাঝে মধ্যে দেখা গেছে যে আমরা বলি না যে ঠিক আছে ঝটপট করে ফেললাম, না দিলাম চললো, কিন্তু না, ওর হচ্ছে দিতেই হইব, দিতেই হইব। আর এত পরিমাণে দিব, দেখেন অলরেডি কয়েকবার করে দিতেছে, আরো দিব। তো আসলে হচ্ছে বিরিয়ানি বা খিচুড়ি যেটাই বলেন না কেন, ঘিটা না দিলে আসলে লাস্ট ফিনিশিংটা সুন্দর হয় না। এই শীতের রাতে গরম গরম ধোয়া ওঠা খিচুড়ি, ডিম ভুনা, সাথে হচ্ছে লাল মরিচের ভর্তা। তো ভর্তাটা হচ্ছে আমি একটা কাজে ব্যস্ত ছিলাম, এর ফাঁকে হয়তো সে বানিয়ে ফেলছে, আমাকে ভিডিও করার সুযোগই দেয় নাই। ভর্তাটা জাস্ট দেখেন, এটা কক্সবাজারের স্টাইলের ভর্তা হয়ে গেছে আমার কাছে মনে হইতেছে। অবশ্য এটা কক্সবাজারের মতোই, কারণ আমি হচ্ছে চিলি ফ্লেক্স করে রেখেছিলাম, সে চিলি ফ্লেক্স দিয়ে বানাইছে। জাস্ট লুক, রাতের খাবার এখনো ধোঁয়া উঠতেছে, বোঝাই যাচ্ছে।